বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর অসীম রহমতে। মালয়েশিয়া শ্রমিক পাঠাতে বারোশো কোটি টাকা আত্মসাতের অভিযোগে তেরোটি এজেন্সির বিরুদ্ধে মামলা করেছে দুদক। আসামি করা হয়েছে একত্রিশ জনকে। অন্যদিকে আইসিটি মন্ত্রণালয়ের পাঁচশো তেরো কোটি টাকা আত্মসাতের অভিযোগে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে মামলা করেছে দুদক। স্বপ্নের মালয়েশিয়া সরকারি বিষয়ে কাজের সন্ধানে সে দেশে যায় বাংলাদেশি শ্রমিকরা। আওয়ামী লীগ সরকারের সময় এই নিয়ে তুলকালাম বাঁধে। সরকারিভাবে মালয়েশিয়া যেতে জনপ্রতি শ্রমিকের জন্য নির্ধারণ করা ছিল প্রায় উনআশি হাজার টাকা, কিন্তু দুদকের আসা অভিযোগ বলছে কোনো কোনো ক্ষেত্রে পাঁচ থেকে ছয় গুণের বেশি টাকা নিয়ে শ্রমিক পাঠায় কিছু কিছু এজেন্সি। অনুসন্ধানে শ্রমিক পাঠানোর নামে তেরোটি এজেন্সি দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সালে হাতিয়ে নিয়েছে প্রায় বারোশো কোটি টাকা। অবশেষে এই ঘটনায় তেরোটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
কোনো ক্ষেত্রে দেখা গেছে যে প্রায় পাঁচ গুণ, আড়াই লাখ, মানে পাঁচ গুণ বলতে আপনি আশি হাজার যদি আমরা রাফলি ধরি তাহলে হচ্ছে পাঁচ প্রায় চার লাখ টাকা করে। যে ক্ষেত্রে যে সমস্ত শ্রমিকের কাছ থেকে কারো কাছ থেকে আড়াই লাখ, কারো কাছ থেকে তিন লাখ, চার লাখ, এইভাবে কোনো নির্দিষ্ট ফি।
দুদকের মহাপরিচালক আক্তার হোসেন জানান, মালয়েশিয়া কর্মী পাঠানো নিয়ে অনিয়ম, অশৃঙ্খল এবং দুর্নীতি ছিল, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা কঠোর হয়েছি। ইতিমধ্যে মালয়েশিয়ার শ্রমবাজার সম্পর্কে আপনারা বেশি জানতে চান। মালয়েশিয়া শ্রমবাজার এখন পর্যন্ত মালয়েশিয়াতে ভিসা বন্ধ রয়েছে, তবে ভিসা খোলার প্রক্রিয়াধীনে রয়েছে যে ভিসা খুলবে এমন একটি সরকার কাজ করতেছে ভিসা খোলার জন্য। যখনই ভিসা খুলবে আপনাদের অতি দ্রুত জানানোর চেষ্টা করব। এখন পর্যন্ত কারো কাছে পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়ে আপনারা প্রতারিত হবেন না। মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ রয়েছে, যেদিন মালয়েশিয়ার শ্রমবাজার খুলবে আপনাদের অতি দ্রুত জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরকাত।